প্রত্যেক দিন বাড়িতে এসে ওর এত খিদে পেয়ে যায়, শুধু খাবার খুঁজতে থাকে। চালের ড্রামের থেকে কী কী বের করে নিয়ে চলে এসছে। আজকে বাড়িতে আসার আগে এই রসগোল্লাগুলো নিয়ে এসেছিলো। এগুলো হচ্ছে হলদিরামসের রসগোল্লা, আর এই রসগোল্লাটা এখন ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে।
হলদিরামের না
আমি এতক্ষণ যে কি বক বক করে যাচ্ছি ভগবান জানে। বর বলছে যে ক্যামেরা অন করা নেই, তো আমি এতক্ষণ বলছিলাম এই যে হলদিরামসের মিষ্টিগুলো অসাধারণ টেস্ট, খুবই সুন্দর টেস্ট সত্যি। আমি যেখানে মিষ্টি পছন্দ করি না সেখানে আমি 3-4টে খেয়েও নিয়েছি। Hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় আমি তো পুরো জমে গেছি। আজকে টেম্পারেচার কত গো এখানে?
11-12 হবে।
11-12 টেম্পারেচার এখানে, মানে আমরা যেখানে থাকি এখানে। একটু আগে দুজন একসঙ্গে এসেছি, ওর খিদে পেয়ে গেছে, ওই যে বাদাম নিয়ে বসে গেছে। কি নিয়ে বসছে? বাদাম, খোসা শুদ্ধ বাদামগুলো খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমার জন্যই নিয়ে আসে, কিন্তু আমি সেরকম একটা খাই না।
বাদাম।
খুব কবেকারের মাছ, অনেক দিন হয়ে গেছে, তার জন্য এরকম হয়ে গেছে দেখতে। জানি না এই মাছের স্বাদ আছে কি নাই। বরের ভীষণ খিদে পেয়ে গেছে, তার জন্য দুটো ডিম পোচ করে নিয়েছি। এদিকে বরের অবস্থা দেখো, কি গো হিরু, না ওঠো।
মা,
প্রচন্ড ঠান্ডা পড়েছে, তার জন্য এরকম অবস্থা। আমার অবস্থাটা দেখো, আমার অবস্থাটা দেখো। আমিও ডিউটি থেকে এসেছি, এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি। প্রচন্ড ঠান্ডা হয়, কিছু বলার নেই, জমে যাচ্ছি, একদম জমে যাচ্ছি সত্যি। মানে রান্না বান্না করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। খাওয়ার স্টাইলটা দেখো। কমেডি শো চলছে। আমি পেটে ব্যথা হয়ে যাচ্ছে। এইভাবে কেউ খায়? এইভাবে কেউ খায়? যাই হোক, অনেক মানে ধীরে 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 অনেক রাত হয়ে যাচ্ছে, বেশি লেট করবো না, চলে যাই রান্নার কাছে।
একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একটুখানি বেগুন ভাজা করবো, তার জন্য আমি অর্ধেক নিয়েছি। আর মাছের ঝোলের জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, কেন কি মাছটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, পেঁয়াজ রসুন দিয়ে রান্না না করলে ভালো লাগবে না। আমার যেই সমস্ত মশলা আর সবজিগুলো দরকার ছিল সেগুলো আমি করে নিলাম ঝটপট করে। একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে মাছ ভাজা হচ্ছে, আর ওদিকে বর ঘুমিয়ে পড়েছে।
সত্যি কথা বলতে না, রান্না বান্নাও করতে ইচ্ছা করে না, আর কিছুই করতে ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে, কিন্তু কিছু করার নেই, মানে নিরুপায় বলতে গেলে, কে করে দেবে না করলে। যাই হোক, মশলাটা হয়ে গেছে, আর এদিকে প্রায় মাছ ভাজাটা হয়ে এসছে, আর ভাতটাও প্রায় হয়ে এসছে। রান্না হয়ে গেলে তারপরে খেতে দিয়ে দেবো, আমিও খাবো, খিদে পেয়ে গেছে। আজকে সন্ধ্যার সময় কিছু টিফিন করা হয়নি।
ঘরের অবস্থাটা একটুখানি দেখো, চারিদিকে সব কিছু ছিটিয়ে ছড়িয়ে আছে। যাই হোক, একদিকে তো রান্না হচ্ছে, আর ওদিকে বর যখন ঘুমাচ্ছে তখন আমি এই সমস্ত কাজগুলো মানে ওই যার যার জায়গায় তাকে তাকে রাখা, ঘরটা একটু ঝাড়ু দেওয়া, একটুখানি গোছানো, এই আর কি। সারাদিনে যেহেতু বাড়িতে থাকা হয় না, তাই দিনের বেলায় আর ঝাড়ু পড়ে না, কারণ ঘরের মধ্যে তো সেরকম কেউ থাকেই না। বর আর আমি সকালেই দুজনে চলে যাই, আবার রাতের বেলায় আসি। তো সকালে তো একবার ঝাড়ু লাগিয়ে যাই, বাড়িতে এসে আরেকবার ঝাড়ু না দিলেই নয়। সত্যি কথা বলতে এত পরিমাণে ঠান্ডা পড়েছে না, মানে কোনো কিছু করতে ইচ্ছা করে না, কোনো কাজে হাত দিতে ইচ্ছা করে না। শুধু মনে হয় কেউ যদি রান্না করে দিত আর আমি শুধু বসে বসে খেতাম আর খেয়ে আবার ঘুমিয়ে পড়তাম, তাহলে কতটাই না মজা হতো। কিন্তু কিছুই করার নেই, যতই ঠান্ডা পড়ুক আর যতই গরম পড়ুক, নিজের কাজ নিজেকেই করতে হবে। একটা কার্পেট আছে, সেটা ওই সাইডে পাতা রয়েছে, ওটার ওপরে দাঁড়িয়ে আমি ভিডিও বানাই। আর এটা যেহেতু কোনো কাজে লাগে না, তাই এটাকে খাটের সামনে পেতে রাখি। এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আমি এক এক করে প্লেটগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু সন্ধ্যার সময় কোনো কিছু টিফিন করা হয়নি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এদিকে বাবুমশাইকে একবার ডেকেছি, কিন্তু কোনো সাড়া শব্দ পাইনি।
তো চলো রাতের মেনুটা এই যে দেখে নাও। এখানে আছে ভাত আর পেঁয়াজ দিয়ে দিলাম, এটা বরের জন্য, কারণ বরের একটু কাঁচা পেঁয়াজ লাগে ভাত খাওয়ার সময়। আর এখানে এক টুকরো বেগুন ভেজেছিলাম, আর এই যে মাছের ঝোল এইমাত্র রান্না করেছি, আর এটা ছিল কালকে সয়াবিন। এটা আমার প্লেট। বিড়াল উকি দিচ্ছে, চলে এসো খেতে। দেখো এতক্ষণ ঘুমাচ্ছিল নাক ডেকে চোখ মুখ। আসো, খাবা না ভাত? আসছি বলে আবার দেখো, আসছি বলে আবার কম্বল মুড়ি দিচ্ছে। সত্যি কথা আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার আমার সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে। ও উঠছি বলে কখন থেকে আবার শুয়ে আছে, শুয়ে আছে তো উঠছেই না। ওঠো না। আচ্ছা, খুব মজা লাগে না যখন শীতকালে মানে কেউ কম্বল হোক লেপ হোক যাই হোক মুড়ি দিয়ে এরকম করে ঘুমায়, মানে গাটা বেশ গরম হয়ে যায়, বিছানাটাও গরম হয়ে যায়, তখন যদি কেউ এরকমভাবে কম্বলটা সরিয়ে নেয় কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে? আমার বরের অবশ্য ঠান্ডাটা একটু কম। আর আমার চুলগুলো দেখো, কালকে শ্যাম্পু করেছি তাই আর মানে সবসময় টুপি পরে থাকি তো, ওর জন্য চুলগুলো এরকম এরকম হয়ে গেছে। যাই হোক, আমরা খেতে বসে যাই। আর ওর ড্রেস সবসময় এই যে গরম শীত গ্রীষ্ম বর্ষা, ওর ড্রেস সবসময় ওরকম। সয়াবিন ভালো হয়েছিল না সয়াবিনটা? হ্যাঁ
সময় বেশি কথা বলতে নেই, তাই বেশি কথা বললাম না। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ওষুধ খেতে হবে, তার জন্য বর গরম জল করছে। এমনিতে তো এত ঠান্ডার মধ্যে মুখে ঠান্ডা জল দেওয়া যায় না, তারপরে তো গরম জল ছাড়া এখন আর কিছু ভাবতেই পারি না। এদিকে গরম জল হয়ে গেছে, আর ওষুধটা খেতে এতটাই বিচ্ছিরি, মানে কিছু বলার নেই।
দেখো আমার বর রেগুলার এইটা মুখে ইউজ করে, এই যে হাতে এইটা এটা রোজ ইউজ করে, রোজ ইউজ করে অনেকটাই ফল পেয়েছে। আমি এই প্রোডাক্টের রিভিউটা দিতেই ভুলে গেছি, আমি সবাইকে দেবো অন্য একদিন, এই প্রোডাক্টের রিভিউটা দিয়ে দেবো ভালো করে। রোজ রাতে মুখটা ফেস ওয়াশ করে, মানে মুখেই তো ফেস ওয়াশ করে, যাই হোক, মানে রোজ রাতে মুখটা ধুয়ে তারপরে মুখে মানে ঘুমানোর আগে মুখে এই সিরামটা লাগায়। আর ওর চোখের নিচে অনেকটা ডার্ক সার্কেল হয়ে গেছিলো, অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, সাসপেন্সে রাখবো না কাউকে, নেক্সট ভিডিও ওটা রিভিউ নিয়েই আসবো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। ততক্ষণের জন্য যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর যেরকমভাবে সাপোর্ট করছো একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।